হ্যালো।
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 হ্যাঁ, সরি, এত রাতে ফোন করে ডিস্টার্ব করছি।
কি বলছেন?
ঘুমিয়ে পড়েছিলে?
কি বলছেন আপনি?
নিপা বলছি।
কটা বাজে এখন?
একটা।
তো তোমার কোনো কমন সেন্স নেই?
জানি তো, এত রাতে ফোন করেছি তাও। তুমি কি সত্যি বাবানকে বিয়ে করছো?
আচ্ছা, তোমার মনে হচ্ছে তাই?
হ্যাঁ, বাবানের মা তো তোমাকে আবার ফোন করছে।
তোমার যদি মনে হয় বাবানকে আমি বিয়ে করছি, তাহলে তোমার ধারণা সম্পূর্ণ ভুল।
আমি তো ইউটিউবে গিয়ে দেখলাম।
হ্যাঁ, তো সে টেক্সট করছে, তাই আমি ভিডিও বানাচ্ছি। এবার সে আগেও তো যে
তুমি কেন কথা বলছো ওর সঙ্গে?
দেখো, আমি তোমার সঙ্গেও কথা বলছি, আমি তার সঙ্গেও কথা বলছি।
মাঝখান থেকে তুমি কেন মানে কেন জড়তে চাইছো এইসব ব্যাপারে?
আমি কারোর সঙ্গে জুড়তে চাইছি না। তোমরা কে কি বলছো আমি কিন্তু কারোর থেকে কখনো এটা হাইড করিনি। দেখো, বাবান কি বলেছে সেটাও আমি সবাইকে বলেছি, তুমি কি বলেছো সেটাও আমি সবাইকে বলেছি। এর বাইরে আমি ওর সঙ্গে কোনো কথা বলি না। ও আমাকে বলেছে বিয়ে করবে আমাকে, বাট আমি অন্য কোথাও বিয়ে করছি, আমি তোমার বাবানকে বিয়ে করছি, তোমার এটা নিয়ে টেনশন নেই, বেকার টেনশন করো না, ঠিক আছে?
না না, আমার বাবা নয়, ওর সঙ্গে তো ডিভোর্স হয়ে গেছে। আমি তোমার ভালোর জন্য বলছি যে।
না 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 না, আমি ওকে বিয়ে করবো না, কারণ হ্যাঁ, আমি ওকে একটা টাইম ভালোবাসতাম, বাট এখন আমি ওকে ভালোবাসি না। যেই মানে যতটা আমি ওকে ভালোবাসতাম ততটাই আমি ওকে ঘৃণা করি এখন। ঠিক আছে, তো ওকে বিয়ে করার কোনো প্রশ্নই।
ওর মা তাহলে তোমাকে ফোন করছে কেন?
ওর মা ফোন করছে না, ও বলছে ওর মা আমাদের বাড়ি আসবে, বাবা মার সঙ্গে কথা বলবে, তাই বলছে।
মানে লজ্জা শরমের মাথা কি খেয়ে নিয়েছে বেহায়া মহিলাটা?
কি জানি, আমাকে বলছে তোমার মণিমা যাবে। আমি বললাম মণিমা ফণিমা কিছুই না, যদি হয় জেঠিমা, একটা কথা আছে না, তো জেঠিমাও বললাম না, আমি বললাম জেঠিমা। যাই হোক, ওনাকে আমি মণিমা বলে কখন আগে বলতাম, যখন আমি একটা ঘোরের মধ্যে ছিলাম। তো এখন ঘোর থেকে বেরিয়ে এসেছি, তো ওনাকে আমি আমার কোনো কিছুই মনে করি না। উনি আসলো কি গেল তাতে আমার কোনো কিছুই যায় আসে না, ইভেন আমার বাড়িতে উনি ঢুকতেও পারবেন না।
বাবানকে আমি কোনো মতেই বিয়ে করবো না, সে বাবানের মা যাই বলুক না কেন। বাবানের মাকে তো আমি তোমার আগে চিনেছি, তোমার আগে একটু হলেও ওদেরকে আমি চিনতাম।
যাই হোক, সাবধানে কথাবার্তা বলো, আমাকে সাবধান করানোর দরকার নেই, তুমি অলরেডি সাবধান আছো। সো ছেলেটা ভালো নয়, ওর মা তো আরও একটা শয়তান, ছেলেকে দিয়ে দিয়ে খারাপ কাজগুলো করাচ্ছে, দিয়ে আবার তোমার পিছনে পড়েছে।
হ্যাঁ, সে আমাকে বলছে, আমি বলছি আমি বিয়ে করবো অন্য এক জায়গায়, বলে মানি না, বলে তুমি আমার। ও কোন ধরনের কথাবার্তা এগুলো? আমার যাকে খুশি আমি তাকে বিয়ে করতে পারি।
তুমি উম, আমি ভাবছি ওই মেসেজগুলো একবার তোমাকে যেই মেসেজগুলো করেছে আমি ওই ওই একবার ওই মেসেজগুলো নিয়ে আমার উকিলকে আমি স্ক্রিনশট করে রেখেছি, আমার উকিলকে একবার দেখাবো মেসেজগুলো।
হ্যাঁ, তো দেখাতে পারো, আমার কোনো প্রবলেম নেই, আমি তো ওটা পাবলিক করে দিয়েছি, এমন তো নয় যে আমি প্রাইভেট করে রেখেছি। এটা আমার পার্সোনাল কিছু না যে আমি প্রাইভেট রাখবো। আমার পার্সোনাল জিনিসগুলো আমি হাইড করে অলরেডি রেখেছি, কারণ আমি আমার পার্সোনাল
আমি আমার উকিলকে আমি সব স্ক্রিনশট করেছি।
আমি আমার পার্সোনাল জিনিসগুলো মানে আর যাই হোক পার্সোনাল জিনিস আমি সোশ্যাল মিডিয়া করছি না, কারণ আগে অনেক করেছি, তার ফল ভোগ করেছি, এখন আমি এগুলো সোশ্যাল মিডিয়া করছি না। তো ঠিক আছে, এগুলো তো পাবলিক জানে আগে থেকেই, সো তো সেই কারণের জন্যই আমি এগুলো পোস্ট করি। তো এই, তাছাড়া কোনো রিজন নেই। আর একটা কথা আছে না, নেচার অফ রিভেঞ্জ, তো সেটাই। আর বাবানকে আমি ভালো টালো বাসি না, ওকে আমি বিয়ে করব না, কোনোদিনও করব না।
হুম।
আর তুমি হয়তো থাম্বনেল দেখে আমাকে বলছো বাবানকে বিয়ে করছি, হয়তো তুমি এত রাতে থাম্বনেল দেখে তুমি আমাকে ফোনটা করেছো। পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে যে আমি ওকে বিয়ে করছি না, বিয়ে আমার অন্য এক জায়গায় ঠিক হয়েছে। হুম।
ওর মা তার সাথে কথা বলো না, ওই বাজে মহিলার সাথে।
না না, আমি কারোর মানে।
আর তুমি কি আমার সাথে দেখা করবে না? এখনো সন্দেহ আছে মনের মধ্যে?
সন্দেহ নেই, তুমি যেহেতু একটা মেয়ে, তোমার প্রতি অবশ্যই আমার দুর্বলতা কাজ করে।
তাহলে রিকোয়েস্ট করছি, একবার দেখা করো না আমার সাথে। কি হবে দেখা করলে?
I will try.
Please.
হুম। বাট আমাকে বাবান টেক্সট করেছিল, তুমি আমার ভিডিওগুলো যদি পুরোটা দেখো তাহলে জানতে পারবে। আমাকে বলছে নিপার সঙ্গে দেখা করো না, বারবার করে রিকোয়েস্ট করছে। আমি যখনই কালকে বললাম যে আমি নিপার সঙ্গে এবার দেখা করব, তখন আমাকে বলছে নিপার সঙ্গে দেখা করো না প্লিজ। তো আমি জানি না কেন এই কারণের জন্য বলছে, কোনো সত্যির মুখোশ হয়তো খুলতে পারে, সেই কারণের জন্য হয়তো বলছে, I don't know. এটা আমি তো ওর সঙ্গে থাকিনি, আমি জানি না ও কেমন কি না। ওর সঙ্গে মিশেছি ঠিকই, কিন্তু ওর সঙ্গে তুমি থেকেছো, তুমি ভালো চিনবে, তুমি জানবে। আমি তো ওর সঙ্গে থাকিনি। হ্যাঁ, ওর মায়ের সঙ্গে কিছুদিন ছিলাম, যখন বাড়ি থেকে রাগ করে চলে গেছিলাম তখন তোর মায়ের কাছেই আমি বুঝিনি যে একটা মানুষ আমাকে মানে আয়া হিসাবে ব্যবহার করেছে, মানে তার অসুস্থতার মানে অসুস্থ হয়েছে সেই টাইমটায় আমাকে ডেকে নিয়েছে দেখভাল করার জন্য। সেগুলো আমি পরে রিয়েলাইজ করেছি। ওই টাইমটায় আমার বোঝা উচিত ছিল, বাট আমি বুঝিনি। বাট আমার মনে হয় আমি যে ভুল করেছি আমি সেকেন্ড টাইম সেই ভুল করব না। যদি ঠকার ইচ্ছা হয় আমি অন্য জায়গায় আবার ঠকতে চাই, কিন্তু আমি এখানে আর ঠকতে চাই না। বাবানের প্রতি আমার কোনো ভালোবাসা নেই। বাস ওকে নিয়ে মজা করতে আমার ভালো লাগে। এই যে সোশ্যাল মিডিয়া করছি, এটাতে ওকে ছোট করতে আমার ভালো লাগে। আমার ভালো লাগে, আমার শান্তি লাগে অনেক, সেলফ স্যাটিসফ্যাকশন। কারণ আমি তার জন্য একটা সময় প্রচুর কেঁদেছিলাম। তো এখন তো আমার কান্নার কোনো প্রশ্নই উঠছে না। এখন আমি যার সাথে রিলেশনে আছি সেও যদি আমাকে ছেড়ে চলে যায় না, ঠিক আছে, আমি জলদি মুভ অন করে নেবো, আমার কোনো যায় আসবে না। কারণ মুভ অন করতে করতে আমি এমন একটা জায়গায় পৌঁছে গেছি যে এসব আমার কাছে এখন কোনো ম্যাটার করে না। তো এত রাতে ফোন করেছ একটা সময়, কি বলবে তুমি একটু বলো আমাকে।
দেখা করার জন্য ফোন করেছিলাম।
আচ্ছা, দেখা করতে চাও তুমি আমার সাথে? তোমার বাড়ি থেকে জানে তুমি আমার সাথে কথা বলছো? নিশ্চয়ই জানে ভিডিও করছি। তুমি তোমার বাড়ি চলে যাচ্ছ না কেন? বাড়ি চলে যাও, ভালো থাকবে, দিনকাল ভালো না। আরজিকরের ঘটনা নিশ্চয়ই জানো। যেহেতু তুমি হসপিটালের সঙ্গে জড়িত, তো আমি চাই যে তুমি বাড়ি চলে যাও।
হ্যালো, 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 কোনো রেসপন্সই করছে না। হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, কি হলো?
বলছি তাহলে কবে দেখা করবে বলো না প্লিজ।
ঠিক আছে, আমি তোমার সঙ্গে দেখা করব, বাট তুমি আমাকে বলো তুমি বাড়ি চলে যাবে। তুমি এই যে তুমি যেহেতু হসপিটালের সঙ্গে যুক্ত, তো আমি চাই না, মানে তুমি নিজেও জানো কি হচ্ছে পুরো কলকাতা, পুরো ভারত।
তুমি এত ভালো কি করে?
হ্যাঁ,
তুমি এত ভালো মনের মানুষ কি করে? যে তোমার এত ক্ষতি করল, যে তোমার এত কিছু করল।
আমি ভালো মনের মানুষ নই। আমার যেটা ঠিক মনে হয় আমি সেটাই করি। এটাতে যদি বলো ভালো মনের মানুষ তাহলে ভালো, যদি বলো মন্দ তো মন্দ। বাট আমি চাইব তুমি যেন বাড়িতেই থাকো। তো সত্যি কথা বলতে ৯ই আগস্ট যখন ঘটনাটা ঘটেছিল আরজি করে, তো একটু হলেও আমার তোমার কথা মনে পড়েছিল। আমি এটা মন থেকে বলছি, আমার একটু হলেও তোমার কথা মনে পড়েছিল যে ওই মেয়েটা না তো। তো পরে দেখলাম না। তো এটুকুনি বলব যে তুমি কি এখন নাইট ডিউটিতে আছো?
হ্যাঁ।
তো সাবধানে থাকো, এখন তো দিনকাল একদমই।
আমার নাইটের পরে দুদিন ছুটি আছে, প্লিজ বলো না কবে দেখা করবে।
ঠিক আছে, আমি ডেট ফিক্সড করে জানাব, হ্যাঁ।
ঠিক আছে, সরি ফোন করে ডিস্টার্ব করার জন্য। ঘুমিয়ে পড়ো, গুড নাইট।
হ্যাঁ, ঠিক আছে, তুমিও সাবধানে থাকো, সাবধানে ডিউটি করো, বাস হ্যাপি থাকো, অল টাইম হ্যাপি থাকার চেষ্টা করো, কাজের মধ্যে থাকো।
হুম। হ্যাঁ। Thank you তুমি।
হ্যাঁ, আর ওই পুরোনো স্মৃতি মনে রেখো না, এটা মনে করো রাত গাই বাত গাই। ঠিক আছে।
ঠিক আছে, good night.
হুম, bye, good night.